DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট ইটভাটা মালিকদের স্মারকলিপি প্রদান। ভ্যাট ট্যাক্স প্রদান ও পরিবেশের জন্য সরকারি কোষাগারে চালানের মাধ্যমে ফি প্রদান করা হলেও বৈধ কাগজপত্র না থাকার কারণ দেখিয়ে জয়পুরহাটের পাঁচবিবিতে চোদ্দটি ইটভাটার মধ্যে আটটি ইটভাটা মালিককে যথাযথ প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে বলেছে প্রশাসন। অন্যথায় ইটভাটাগুলো বন্ধ অথবা ভেঙে ফেলা হবে বলে জানানোর পর আজ চারই মার্চ মঙ্গলবার বেলা এগারোটায় উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বরাবরে ভাটা মালিকগণ র্যালি সহকারে স্মারকলিপি প্রদান করেছে। উপজেলা ইটভাটা প্রস্তুতকারী মালিক সমিতির সভাপতি ও ভাটা মালিকগণ বলেন, প্রায় ত্রিশ চল্লিশ বছর যাবৎ আমরা অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে ইটভাটাগুলো পরিচালনা করে আসছি। দেশের অবকাঠামো উন্নয়নে ভূমিকা রাখছি। সরকারি নির্দেশনা অনুযায়ী জিগজ্যাগ প্রযুক্তির মাধ্যমে ভাটা স্থাপন করে পরিবেশ রক্ষা করছি। প্রতি বছর ভ্যাট ট্যাক্স ও পরিবেশ অধিদপ্তরের ফিও প্রদান করছি। এমত অবস্থায় আমাদের বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও আমরা পরিবেশ অধিদপ্তরের লাইসেন্স পাচ্ছি না। তাই আমরা এই স্মারকলিপি প্রদানের মাধ্যমে সরকারের নিকট লাইসেন্স প্রদানের দাবি জানাচ্ছি। এছাড়াও স্মারকলিপিতে জিগজ্যাগ ভাটায় মোবাইল কোর্ট পরিচালনা বন্ধ, ইটভাটা বন্ধ করলে ক্ষতিপূরণ প্রদান, ইটভাটাকে শিল্প হিসাবে ঘোষণা এবং ইটভাটা পরিচালনায় দীর্ঘমেয়াদী পূর্ণাঙ্গ নীতিমালা ঘোষণার দাবি জানিয়েছেন। ইটভাটার মালিক জয়পুরহাট জেলা চেম্বার অব কমার্সের সভাপতি আলহাজ আব্দুল হাকিম মণ্ডল বলেন, পাঁচবিবিতে চোদ্দটি ইটভাটা রয়েছে।
রকম কার্যকলাপ শুরু হয়ে গেছে।
এই ইটভাটায় প্রায় পাঁচ হাজার কর্মী কাজ করছে, যার অধিকাংশই আদিবাসী রয়েছে।
যেহেতু সরকারের বিধিবিধান পরিপালন করেই আমরা করার চেষ্টা করি।
এরা সকলেই দিনমজুর। এই ভাটাগুলো বন্ধ হয়ে গেলে এই শ্রমিকরা সকলেই বেকার হয়ে পড়বে। তিনি ভাটাগুলোকে কাগজপত্র যাচাই করে লাইসেন্স প্রদানের দাবি জানিয়েছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি পাঁচবিবি উপজেলা শাখার সভাপতি আনিসুল ইসলাম চৌধুরী, ইটভাটার মালিক আবুল হাসনাত মণ্ডল হেলাল, মনোরঞ্জন দাস রতন, বেলাল চৌধুরী, হেলাল উকিল ও বাবু মণ্ডল প্রমুখ। পাঁচবিবি উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী পাঁচবিবি উপজেলায় আটটি ইটভাটায় অভিযান পরিচালনার কথা বলা হয়েছে। এরই মধ্যে ভাটা মালিকদের স্মারকলিপি পেলাম। বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাকে অবগত করব। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
এই বর্তমান হাইকোর্টের একটা নির্দেশ, মানে দুই হাজার সতেরো সালের নির্দেশটা পুনরায় হঠাৎ আবার জাগ্রত হয়ে মানে এই ফাইন, জরিমানা, ভাঙচুর, বিভিন্ন রকম কার্যকলাপ শুরু হয়ে গেছে।
যেহেতু সরকারের সকল বিধিবিধান পরিপালন করেই আমরা ব্রিকফিল্ড করার চেষ্টা করি, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন অজুহাতে, কোথাও কোনো স্কুলের অজুহাত, কোথাও কোনো রেল লাইনের অজুহাত, কোথাও কোনো রাস্তার অজুহাত দেখায় এই পরিবেশ পরিবেশে যে পরিবেশের ছাড়পত্র, সেই ছাড়পত্র দেওয়া ঠিকমতো দেওয়া হয় না। যার ফলশ্রুতিতে আমাদের এখানে প্রায় চোদ্দটি ভাটা, তার মধ্যে আটটি ভাটার বৈধ কাগজপত্র আছে, আর বাকিগুলোর চলমান ছয়টা ছয়টা বৈধ আর বাকি আটটি চলমান প্রক্রিয়ায় আছে, যাদের অধিকাংশরই মানে কেউ দুই লাখ টাকা জরিমানা গভর্নমেন্ট সরকারি নিয়মের একটা সার্কুলার ছিল যে পরিবেশ বান্ধব করলে দুই লাখ টাকা জরিমানা দিলে তাদেরকে লাইসেন্স দেওয়া হবে, কিন্তু দেখা গেল পরবর্তী পর্যায়ে কোন মানে ইঙ্গিতে এই দুই লাখ টাকা জরিমানাও নেওয়া হলো, কিন্তু লাইসেন্সগুলো আর দেওয়া হচ্ছে না। যার ফলশ্রুতিতে এখানে আটটি ভাটা চলমান প্রক্রিয়ার মধ্যে আমাদের কোনো এখানে অবৈধ একটি ভাটাও আমাদের নাই। সেদিক থেকে আমরা বলবো যে অন্যান্য উপজেলার তুলনায় আমি মনে করি পাঁচবিবি উপজেলা অনেক একটা ভালো অবস্থানে আছে। পরিশেষে যেহেতু এই এই শিল্পের সঙ্গে এটাকে শিল্প হিসাবে ধরে নেই এই কারণে যে আমাদের এই অত্র অঞ্চলে উত্তরবঙ্গে তো এক রাইস মিল আর এক ব্রিক ফিল্ড, এছাড়া কোনো শিল্প নাই। তো এই শিল্পগুলোতে প্রায় পাঁচ হাজার পরিবার আমাদের পাঁচবিবিতে এই ব্রিক ফিল্ডের মধ্যে কাজ করে, যাদের মধ্যে অধিকাংশ উপজাতি মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ। তারা মানে অন্য কাজের চেয়ে এই কাজটাকে বেশি অগ্রাধিকার দেয়। তো এই হঠাৎ করে যদি এই ব্রিক ফিল্ডগুলো বন্ধ হয়ে যায় তো বিশাল একটা বেকারত্বের মধ্যে মানুষ পড়বে। সামনে সামনে অন্তত এই মানে ঈদ, এই ঈদকে সামনে রেখে মানুষের যে একটা সামনে যে উৎসব মুখর একটা পরিবেশে ঈদ পরিপালন হওয়ার কথা ছিল, হয়তো দেখা যাবে এই পাঁচ হাজার পরিবারের জন্য গোটা উপজেলায় আমাদের হতাশা নেমে আসবে। ধন্যবাদ সবাই।